হাতে যাদের লাল তাগা তারাতারি তাদের ভারতে পাঠা। bangladesh এর শাহবাগে মৌলবাদীদের নয়া স্লোগানে আবারও জ্বলে উঠেছে বিদ্রোহের মশাল। সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার তো ছিলই, এবার স্লোগান দিয়ে স্পষ্টভাবেই বুঝিয়ে দেওয়া হলো যে bangladesh থেকে হিন্দুদের বিতাড়িত করতেই মরিয়া হয়ে উঠছে একাংশ মৌলবাদী সংগঠন। নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা এই মুহূর্তে আপনাদের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ আলোচনায়। শেখ হাসিনা দেশ ছাড়ার পর থেকেই সংখ্যালঘু হিন্দুদের উপর অত্যাচার, ধর্মীয় স্থানে ধ্বংসলীলা, সম্পত্তি ও গৃহস্থের ঘরে ঢুকে লুটপাট সমস্ত কিছুই নিখুঁতভাবে চালিয়ে গেছে দুষ্কৃতীরা। এরপর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলে সরকার প্রধান মোহাম্মদ ইউনূস প্রতিশ্রুতি দেন যে bangladesh এর সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করবেন তিনি। কিন্তু কথায় কাজে মিল পাওয়া গেল না ইউনূসের। কিছুদিন শান্ত থাকার পর আবার তাণ্ডব চালাচ্ছে দুষ্কৃতীরা। এর আগে কোটা আন্দোলনের স্লোগান উঠেছিল, ভারত যাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। আর এবার স্লোগানে খানিকটা সংস্করণ করে নতুনভাবে ডাক উঠেছে, হাতে যাদের লাল তাগা তাড়াতাড়ি তাদের ভারত পাঠা। এই নিয়ে bangladesh এর এক সনাতনী মহিলা কি বলছেন শুনুন সেই বক্তব্য।
যে হাতে যাদের লাল তাগা তাড়াতাড়ি তাদের ভারত পাঠা। শুনেছেন? এই নিউজটাকে কভার করেছেন? এইটা এই এই এর মানে কি? হাতে লাল তাগা কাদের থাকে? অবশ্যই সনাতনীরা হাতে লাল তাগা পরে। আপনারা আপনাদের মুখ দিয়ে স্লোগান এসেছে, মানে আপনি বলতে মিডিয়া না, মানে যারা স্লোগান দিয়েছেন সুন্দরভাবে এই শাহবাগে মিছিল দিয়েছে, হাতে যাদের লাল তাগা তাড়াতাড়ি তাদের ভারত পাঠা। ভাই, আমরা ভারত থেকে এসেছি, আমরা ভারত থেকে এসেছি, আমরা আমাদের কেন ভারত পাঠাতে হবে? আমাদের কি এই দেশে জন্ম হয়নি? এই মন্দিরে কি থাকে? আমাদের হিন্দুদের কি থাকে? সৃষ্টিকর্তার বিগ্রহ। আপনাদের মসজিদে আপনারা নামাজ পড়তে যান, এর বাইরে তো আর কিচ্ছু থাকে না। ধর্ম উপাসনালয়, ধর্মগ্রন্থ, সরি ধর্মালয়ে, এই জায়গা তো পাহারা দেওয়ার জায়গা নেই, জায়গা না। মন্দিরে তো ওই যে মহারানী ভিক্টোরিয়া যে কোহিনূর নিয়ে গেছিলেন ভারত থেকে, এমন কোন মহামূল্যবান সম্পত্তি তো মন্দিরে নেই যে মন্দির পাহারা দিতে হবে। আমার মন্দির পাহারা দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমার মন্দির যাতে পাহারা দেওয়া না লাগে, আমরা যেন শান্তিভাবে মন্দিরে আসতে পারি, আমাদের পূজা অর্চনা করতে পারি, সেই ব্যবস্থা করুন। আমরা মন্দির পাহারা চাই না।
সাধারণভাবে হাতে লাল তাগা বা সুতো সনাতনী হিন্দু ধর্মাবলম্বীরাই ধারণ করে থাকেন, আর এটা কম বেশি সবাই জানেন। সেই অর্থেই এই লাল তাগা যাদের হাতে থাকবে তাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়া হবে, এই কথা থেকে স্পষ্ট যে bangladesh কে হিন্দু মুক্ত এবং সম্পূর্ণভাবে ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য আবারও উদ্যত হয়েছে বাংলাদেশি মৌলবাদীরা। পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন bangladesh গঠনকালেও একটা মৌলবাদী অংশ ছিল যারা কোনোদিনই সংখ্যালঘু হিন্দুদেরকে গ্রহণ করেনি। তাদের মতে হিন্দু হলেই তাদেরকে ভারতে পাঠিয়ে দেওয়া হবে, bangladesh এ হিন্দুদের নিরাপত্তা তো দূর, ঠাঁই অবধি হবে না। এদিকে এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে এবার মশাল জ্বালিয়ে জেগে উঠেছেন সনাতনীরা। তাদের একটাই দাবি, তাদের নিরাপত্তা যেন সুনিশ্চিত করা হয়। ধর্মের নামে তাদের মধ্যে যে বিভেদ তা যেন অতি সত্বর আইনি ব্যবস্থা গ্রহণের মধ্যে দিয়ে নিয়ন্ত্রিত করা হয়। এই নিয়ে মোহাম্মদ ইউনূসের সাথেও কথা বলেন অনেকেই, কিন্তু ওনার মৌখিক প্রতিশ্রুতিতেও আশ্বস্ত হতে পারছেন না এখন bangladesh এর সংখ্যালঘুরা। কারণ ইউনূসের নিজেরই কোনো গুরুত্ব নেই বর্তমান bangladesh এ। মোহাম্মদ ইউনূসকে রীতিমতো বুড়ো আঙ্গুল দেখিয়ে মৌলবাদী সংগঠনগুলো তাদের গুন্ডামি চালাচ্ছে bangladesh জুড়ে। এই বিদ্বেষ কোন দিকে মোড় নিচ্ছে তা বলা যায় না, কিন্তু bangladesh এ যে সংখ্যালঘুদের বিরুদ্ধে গভীর চক্রান্ত চলছে তা একেবারেই স্পষ্ট। কিন্তু এই বিষয়ে এখনো পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে কেন কোনো বিবৃতি নেই বা বিদেশ মন্ত্রণালয়ই বা কেন এখনো চুপ, সেটাও ভাবাচ্ছে দুই পারের মানুষকেই। ভারতের হিন্দুবাদী দল এখনো নাকে তেল দিয়ে ঘুমোচ্ছে। হিন্দু এবং সনাতন ধর্ম নিয়ে মুখে বড় বড় কথা বললেও কাজের বেলায় অষ্টরম্ভা। ভোটের বৈতরণী পার হতে গেলে হিন্দুত্ব নিয়ে ভারী স্লোগান ও মঞ্চে ভাষণ দিতে পটু ভারতের হিন্দু বান্ধব রাজনৈতিক দল আজ প্রকৃত অর্থে হিন্দুদের পাশে দাঁড়ানোর সময় যেন একেবারে বোবা হয়ে পড়েছেন। এর পেছনে কি কারণ, সেই প্রশ্নের জবাব খুঁজে বেড়াচ্ছি আমরাও। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে, এবং অবশ্যই অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন khabare pratibad এ। নমস্কার।